এই মুহূর্তের আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কার্যত বিজেপিতেই যোগদান করে মানুষ কিন্তু একটা ভরসা রাখছে। এবার শয়ে শয়ে কিন্তু ভোটার তৃণমূল ছাড়ছেন। কেন? খেজুরি বিধানসভায় তার প্রমাণিত, সেখানে বিজেপির বিধায়কের হাত ধরেই রীতিমতো যোগদানের হিড়িক এবং যোগদান করছেন শাসক দল ছেড়ে। তবে তৃণমূলকে কেউ ভোট দেবে বলে আমার মনে হয় না। একদিকে সংখ্যালঘু যারা মুসলিম ভোটার, তারাও বুঝতে পেরেছে যে তৃণমূল এটা দিয়ে নাটক করছে, তাই আর নয় সরকার, এবার বিজেপির দরকার, সরকার আসতেই সময়ের অপেক্ষা বলছেন রাজনৈতিক মহল। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে আমরা দেখানোর চেষ্টা করছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। যেহেতু একের মানে একেবারে তৃণমূল কিন্তু পরাজিত হচ্ছে ছাব্বিশের ভোটে, যদি বাংলার মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে তবেই। কিন্তু আমরা এই রাজ্যে যখন বসবাস করি, এই রাজ্যের গণতন্ত্র একেবারে নেই, যেহেতু তালিবানি শাসন চলে। তাই তো দর্শক বন্ধুগণ, তো কার্যত তাই শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে সমস্ত মানুষ একতা হওয়া দরকার, যাতে এই তৃণমূল সরকারকে পরাজিত করা যায়। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বারোশো ভোটার, জেলায় জেলায় সংগঠন বাড়ছে বিজেপির, আর ভারতীয় জনতা পার্টি দলে যোগদানের কর্মসূচির একেবারে হিড়িক আমরা জানতে পারছি এবং তৃণমূল বুঝতে পারছে যে আমরা এই অবস্থায় কি করলাম। এই রাজনৈতিক সচেতনমূলক তৃণমূল বেশি দিন টিকে থাকতে পারে না, তাই এবার পদ্মফুলের আওয়াজে গতিবেগ বাড়ছে। তাই সংখ্যালঘু বেশ কয়েকটি নেতা বিজেপিতে তারা রয়েছে এবং তারাই স্পষ্টভাবে বুঝাতে চেয়েছিল। দর্শক বন্ধু মানে একেবারে দর্শক বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আমাদের ভিডিওটি শেয়ার।